Hello student, welcome to my class DIBYA' S CLASS ROOM তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো প্রথমেই তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই ধরনের ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা তো একটা কথা খুব ভালোভাবেই জানি যে ভারতের যে স্বাধীনতার লড়াই, সেই স্বাধীনতার লড়াই কিন্তু ব্রিটিশ বিরোধী যে আন্দোলনগুলি সংগঠিত হয়েছিল সেই আন্দোলনগুলিতে হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মানুষই একত্রিত হয়েছিল, একটি একতার সৃষ্টি হয়েছিল। ঠিক তেমনই কিন্তু ব্রিটিশ শাসনের যে নানা নীতি, সেই নানা নীতিও আবার এই একতার ভিতরে বিভাজনের বীজও বপন করেছিল। ব্রিটিশ সরকারও ভারতের বিভাজনের জন্য নানান পদক্ষেপ গ্রহণ করে এসেছিল। তো আজ আমরা আলোচনা করব সাম্প্রদায়িকতা থেকে দেশভাগ, অষ্টম অধ্যায়, অষ্টম শ্রেণীর অষ্টম অধ্যায়। তো এই অধ্যায় থেকে ঔপনিবেশিক ভারতে সাম্প্রদায়িকতার পরিচয়ের বিকাশ এবং সাম্প্রদায়িক বাটোয়ারার পথে, এই দুটি টপিক সম্পর্কে তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো, প্রথমেই আমরা তো জানি যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের যে বিদ্রোহ হয়েছিল, সেই বিদ্রোহের সময় হিন্দু এবং মুসলমান, ঠিক আছে, ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলেছিল গড়ে তুলেছিল। বা হিন্দুস্থান বলতে কি একটাই দেশ ছিল। তো হঠাৎ করে কি এই যে একটাই দেশ, এই দেশটার মধ্যে বিভাজন শুরু হতে থাকে। তো এই বিভাজন বা এই যে সাম্প্রদায়িক যে সাম্প্রদায়িকতার যে পরিচয়, ঠিক আছে, এই মানে এই যে এই সমস্ত জিনিস মানুষের মধ্যে আসছে কোথা থেকে? তো ব্রিটিশ শাসনের বিরুদ্ধে যে ঐক্য আন্দোলন হয়েছিল, ঠিক আছে, মানে আঠেরোশো সাতান্ন, তার ঠিক নব্বই বছর পরেই এই যে আমাদের দেশের যে মানচিত্র, সেই মানচিত্রটা পুরো বদলে যাচ্ছে, ঠিক আছে, এই মানচিত্রটাকে খণ্ডিত করা হচ্ছে। ইংরেজ সরকার পরিকল্পিতভাবেই এই খণ্ডনটা করেছিল। তো এই যে হিন্দুস্থান, হিন্দুস্থানের পাঞ্জাব প্রদেশ, এই পাঞ্জাব প্রদেশের ওপর দিয়েই চলে গিয়েছিল ভারত ভাগের সীমারেখা বা ভারত বিভাজনের রেখা। ভারতকে বিভাজিত করে একটি নতুন দেশের উত্থান করা হয়েছিল এই সময়। তো আমরা প্রথমেই জানব যে ঔপনিবেশিক ভারতে সাম্প্রদায়িকতার বিকাশ, তো এই টপিকটা সম্পর্কে কীভাবে এই মানে এই যে সাম্প্রদায়িকতা, এই সাম্প্রদায়িকতা এসেছিল। তো ব্রিটিশরা যে ভারতের শাসন কায়েম করেছিল, তো তাদের প্রথমেই কিন্তু একটা লক্ষ্য ছিল যে ভারতকে বিভাজন করতে হবে। কারণ তারা বুঝতে পেরেছিল যে ভারতকে যদি বিভাজন করা যায় বা ভারতের মধ্যে যে জাতীয়তাবাদী আন্দোলন, সেই আন্দোলনগুলোকে যদি নষ্ট করা যায় তাহলেই তারা ভারতে শাসন করতে পারবে। তাছাড়া কিন্তু ভারতের শাসন করা সম্ভব নয়। দেশের সমস্ত শ্রেণীর মানুষ যদি একত্রিত হয়ে ওঠে তাহলে কিন্তু ভারত থেকে তারা খুব তাড়াতাড়ি বিতাড়িত হবে। তো সেই কারণেই তারা প্রথম থেকেই ঠিক করে নিয়েছিল যে তাদের মধ্যে এই যে দুটি সম্প্রদায়, দুটি সম্প্রদায়ের মধ্যে বিভাজন করতে হবে।
ঠিক আছে। তো এই যে বাংলা এবং পাঞ্জাব, এই দুটি অঞ্চলের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকই ছিলেন ছিলেন মুসলমান। তো তার ফলে কি হয়, তারা নিজেদেরকে একটা মানে আলাদা সম্প্রদায় বলে ভাবতে শুরু করতে থাকে। তো এই ভাবনা থেকেই, ঠিক আছে, সাম্প্রদায়িকতার সৃষ্টি হতে থাকে। তো ঔপনিবেশিক প্রশাসন তারা কি করে, তারা ভারতীয় যে সমাজ, এই ভারতীয় সমাজের বিভিন্ন অংশকে আলাদা আলাদাভাবে দেখতো, মানে এক একটা অংশকে এক একটা তারা সুযোগ সুবিধা দিতে থাকে এবং এক একটা সম্প্রদায়ের জন্য এক এক রকম পদক্ষেপ তারা গ্রহণ করতে থাকে, ঠিক আছে। তো এই যে তারা এক একটা সম্প্রদায়ের জন্য আলাদা আলাদা পদক্ষেপ গ্রহণ করছে, তো এরকম সময় একটা ঘটনা ঘটে, সেটা হলো আঠেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে একটা ঘটনা। সেটা হলো কি, মানে যে সরকারি ভাষা ছিল, ঠিক আছে, তাদের যে মানে ইংরেজদের যে সরকারি ভাষা ছিল, সেই সরকারি ভাষা ছিল ফরাসি প্রথমে। তো ফরাসি ভাষার বদলে তারা ঠিক করলো যে তারা ইংরাজি ভাষাকে গুরুত্ব দেবে বা ইংরাজি ভাষাকে স্বীকৃতি দিল প্রধান ভাষা হিসেবে। কিন্তু এই সময় কি মুসলমানদের মধ্যে খুব একটা শিক্ষার প্রচলন ছিল না, তার তুলনায় হিন্দুদের মধ্যে বহুলাংশেই শিক্ষার প্রচলন ছিল এবং বহু মানুষই শিক্ষিত ছিল। যেহেতু ইংরেজ কোম্পানির বিভিন্ন পদে বা বিভিন্ন কাজকর্মের জন্য ইংরাজি ভাষা ব্যবহার করছে, তাই ইংরেজ কোম্পানি প্রদত্ত বিভিন্ন চাকরি বা বিভিন্ন সুযোগ সুবিধাগুলো মানে মানে মুসলিমদের তুলনায় হিন্দুরাই পেতে শুরু করলো। তো এরকম অবস্থায় কি মানে মুসলিম সম্প্রদায়ের মধ্যে একটা ধারণা সৃষ্টি হলো যে তারা পিছিয়ে আছে বা তাদেরকে পিছিয়ে রাখা হচ্ছে বা তাদেরকে সরকারি চাকরি বা সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। তাই এ সমস্ত ভাবনা থেকেই কি তাদের মধ্যে সাম্প্রদায়িকতার একটু মানে আস্তে আস্তে একটু ধারণা তৈরি হতে শুরু করলো। তো এরকম সময় মানে ইংরেজ সরকার একটা জিনিস অনুভব মানে অনুভব করলেন যে মানে তাদের যে আন্দোলন, ঠিক আছে, এই আন্দোলনটাকে মানে নষ্ট করার জন্য তাদেরকে আলাদা আলাদা মানে আলাদা আলাদা সংগঠন গঠন করাতে হবে। তো এই উদ্দেশ্যে তারা ঠিক করলো যে ভারতে জনগণনা করবে, মানে আদমশুমারি সৃষ্টি করবে বা জনগণনা করবে। তো আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে তারা এই ধরনের একটা চিন্তাভাবনা করলো এবং এই তাদের এটা এটাই উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল যে জাতীয় আন্দোলনকে দুর্বল তারা করবে। তো এই উদ্দেশ্যে আঠেরোশো সত্তর থেকে বাহাত্তর খ্রিস্টাব্দে মানে বাহাত্তর খ্রিস্টাব্দে আদমশুমারি অনুযায়ী জনগণনা করা হলো এবং সেখানে একটা ধারণা খুব পরিষ্কারভাবে হলো যে বাংলা এবং পাঞ্জাব সেখানে যে জনসংখ্যা তারা অর্ধেকই ছিল মুসলিম, ঠিক আছে, মুসলমান। তো এটা যখন মানে পরিষ্কার হয়ে গেল তখন ঔপনিবেশিক সরকার কী করলেন, ধর্মীয় আন্দোলনের ওপর বেশি জোর দিলেন, ঠিক আছে, এবং তারা মুসলিমদেরকে এটাই বোঝাতে চাইলেন যে তোমরা হচ্ছে একটা আলাদা সম্প্রদায়, তো অবশ্যই তোমাদের উচিত আলাদা একটা নির্বাচন মণ্ডলী গঠন করা বা আলাদা আলাদাভাবে পদ প্রতিষ্ঠা করা, ঠিক আছে। তো এরকম একটা পরিস্থিতিতে সৈয়দ আহমেদ খানের আবির্ভাব হয়। তিনি কে? তিনি ছিলেন মুসলিম সমাজের আধুনিকরণের প্রবর্তক। তো তিনি কিন্তু এই জিনিসটা বুঝতে চেয়েছিলেন যেটা ব্রিটিশ সরকার নিজেরা ইচ্ছাকৃতভাবে এই যে মানে এটার মানে প্রবর্তন করছে, ঠিক আছে, বা প্রচলন করছে যে মুসলিম সম্প্রদায় মুসলিমরা একটা আলাদা সম্প্রদায়। তো তিনি বুঝতে পেরেছিলেন যে না, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে, বিভাজন মানে দুটি সম্প্রদায়ের মধ্যে সেরকমভাবে কোনো ভেদাভেদ নেই, তো অবশ্যই মুসলিমদের পাশ্চাত্য শিক্ষা গ্রহণ করা উচিত বা ইংরাজি শিক্ষা গ্রহণ করা উচিত। তো তিনি বুঝতে পেরেছিলেন এবং তিনি বোঝার পর মানে যে ইসলামীয় ধর্মতত্ত্ব তার সাথে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের সমন্বয় ঘটিয়েছিলেন এবং সুন্দরভাবে একটা আধুনিক সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন তিনি এবং বিভিন্ন বিকাশ ঘটাতে চেয়েছিলেন। যেমন ধরো যে মুসলিম ছাত্র, সেই ছাত্রদেরকে তিনি উৎসাহিত করেছিলেন এবং যে গোড়া মুসলিম সমাজ, সেই সমাজ থেকে বেরিয়ে এসে শিক্ষা গ্রহণ করা বা আদব কায়দা গ্রহণ করার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন তাহলে এই সমস্ত জিনিস যদি তোমরা গ্রহণ করো তাহলে অবশ্যই তোমরা ইংরেজ কোম্পানির চাকরি বা বিভিন্ন সুযোগ সুবিধা পাবে। তো এখানে ভেদাভেদের মানে তিনি কোনো ভেদাভেদ দেখতে পাননি বা কোনো বিভেদ দেখতে পাননি বা কোনো সাম্প্রদায়িকতা তিনি সৃষ্টি কিন্তু করেননি। তো এরকম চলতে থাকছে। তো আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে সৈয়দ আহমেদ খানের মৃত্যু হচ্ছে এবং তার মৃত্যুর কিছুদিন পরে কী হচ্ছে, মুসলিম যে রাজনীতি যে মানে ভারকেন্দ্র সেটা মানে ভারকেন্দ্র সেটা কী হচ্ছে আস্তে আস্তে মানে তার যে মানে তার যে নতুন মানে তার যে নতুন অনুগামী সে সমস্ত মানুষদের হাতে চলে যাচ্ছে। তো তিনি বা মুসলিম সমাজের শিক্ষার জন্য একটি আন্দোলন গ্রহণ করেছিলেন, সেটা হচ্ছে আলিগড় আন্দোলন। তো এই আলিগড় আন্দোলনের গুরুত্বও ধীরে ধীরে কমে যাচ্ছে যেহেতু তিনি আর নেই। তো এরকম সময় তার মানে আরও যে তার যে মানে অনুসারী ছিলেন তারা, তাদের মধ্যে মোহাম্মদ আলী এবং সৈকত আলী, তো এই দুই ব্যক্তি ছিলেন। এই দুই ব্যক্তি কি তরুণ প্রজন্মের নেতা, ঠিক আছে। তো এরা কি উলেমাদের দ্বারা গভীরভাবে প্রভাবিত হয়ে যাচ্ছে। কারণ কারণ এটাই যে মুসলিম রাজনীতি এবং ইসলামী ইসলামীকরণের প্রক্রিয়ার ওপর মানে উলেমারা জোর দিচ্ছে, তো তারা গভীরভাবে আকৃষ্ট হয়ে যাচ্ছে এবং তারা কী করছে মানে হিন্দুদের থেকে মানে নিজেদেরকে মানে পিছিয়ে নিচ্ছে, অনেকটাই পিছিয়ে নিচ্ছে এবং তারা যে হিন্দুদের থেকে পিছিয়ে আছে এই সমস্ত যুক্তি তারা দাঁড় করাচ্ছে। তো এরকম অবস্থাতে মানে তাদের মধ্যে একটাই মানে একটাই জিনিস আসছে, সেটা হচ্ছে তারা মানে হিন্দু মানে ব্রিটিশ সরকারের কাছ থেকে নিজেদের সুযোগ সুবিধা আদায় করবে এবং তার পরিবর্তে তারা কী করবে, মুসলিম মানে ব্রিটিশ সরকারকে কিন্তু সহযোগিতাও করবে, ঠিক আছে। তো তারা এই সময় একটা জিনিসের অনুভব করে, সেটা হচ্ছে একটা আলাদা দল বা সংগঠন। তো সেই উদ্দেশ্যেই তারা মুসলিম লীগ গঠন করার চেষ্টা করে। তো উনিশশো ছয় খ্রিস্টাব্দে তারা মুসলিম লীগ গঠন করে, সেটা হচ্ছে ঢাকায় মোহামেডান এডুকেশনাল কনফারেন্সে, ঠিক আছে, একটি অধিবেশন বসে। তো এই অধিবেশনেই তারা মানে একটা আলাদা লীগ গঠন করেছিল, যেটার নাম হচ্ছে অল ইন্ডিয়া মুসলিম লীগ। তো এই সংগঠনটারই উদ্দেশ্য ছিল কি নিজেদের স্বার্থ রক্ষা করে এবং তার পরিবর্তে ব্রিটিশদের প্রতি অনুগত থাকা, ঠিক আছে, এটাই ছিল তাদের মূল উদ্দেশ্য। তো এরকম একটা পরিস্থিতিতে আমরা দেখছি যে শুধু ব্রিটিশ সরকারই নাকি মুসলিমদেরকে উস্কাচ্ছে বা উস্কানি দিচ্ছে এই সাম্প্রদায়িক বিভাজনের জন্য। শুধু কিন্তু এই কারণটাই সাম্প্রদায়িকতার জন্য দায়ী ছিল না, এর পিছনে কিন্তু মধ্যবিত্ত শিক্ষিত হিন্দুদেরও কিছু ভূমিকা ছিল, ঠিক আছে, মানে হিন্দু সম্প্রদায়ও কিছু ভূমিকা গ্রহণ করেছিল। তো আমরা এর বিপরীত দিকটাই এখন দেখব। সেটা হলো কি মানে হিন্দু যে সেই সময় যে হিন্দু নেতারা ছিলেন, ঠিক আছে, শিক্ষিত নেতারা ছিলেন, তারা কি করতেন, তারা মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন নেতাদেরকে মানে তুচ্ছ তাচ্ছিল্যের দৃষ্টিতে দেখতেন এবং তাদের প্রতি খারাপ মনোভাবও ব্যক্ত করতেন।
তো অধিকাংশ বিপ্লবী কি জাতীয়তাবাদী বিপ্লবীরা এই ধরনের জিনিস করতো। তো এতে মুসলিম সম্প্রদায় প্রচণ্ড অসহায় বোধ করতো। এছাড়া কি, এছাড়া এই যে জাতীয়তাবাদী আন্দোলন, সেই জাতীয়তাবাদী আন্দোলনে বিভিন্ন হিন্দু প্রতীক ব্যবহার করতো, যেটা একদমই ঠিক ছিল না। কারণ এটা যেহেতু জাতীয়তাবাদী আন্দোলন, এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ আছে, তাই যে কোনো একটা ধর্মের মানে প্রতীককে জাতীয় আন্দোলনের প্রতীক হিসেবে কখনোই মানে মেনে নেওয়া যায় না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে মানে হিন্দু সম্প্রদায়ের কিছু গাফিলতি ছিল, যার কারণেও খানিকটা সাম্প্রদায়িকতার মানে সৃষ্টি হয়েছিল। আরেকটা কি, আরেকটা হচ্ছে মানে বিভিন্ন যে শপথ গ্রহণ, এই সমস্ত সময় কি করা হতো, গীতায় হাত রাখা হতো। তো মুসলিম সম্প্রদায়ের মানুষ কি এই সমস্ত জিনিসকে মানতো না, বা তারা গীতায় হাত রাখতে বা বিভিন্ন যে হিন্দুদের যে প্রতীক চিহ্ন, সেই প্রতীক চিহ্নগুলোকে গ্রহণ করতে অস্বীকার করতো। তো এই সমস্ত মানে হিন্দুদের এই সমস্ত কাণ্ড কারখানার জন্য কিন্তু মানে কিছুটা সাম্প্রদায়িকতার সৃষ্টি হয়েছিল। বাদবাকি পুরো এই সাম্প্রদায়িকতা সৃষ্টি করার পিছনে কিন্তু ব্রিটিশ সরকারই ছিল, ব্রিটিশ সরকারের ভূমিকা বহুলাংশে ছিল। তো দেখো, এরপর আমরা পরের টপিক দেখব, সেটা হচ্ছে সাম্প্রদায়িক বাটোয়ারার পথে। তো বিংশ শতকের যে শুরু, ঠিক আছে, এই শুরুতে কি মানে তরুণ যে মুসলমানরা ছিল তাদের নেতৃত্বে কিন্তু আগাগোড়া মানে ভারতের মানে তারা কিন্তু প্রথম থেকেই ভারতের যে জাতীয়তা আন্দোলন তার বিরোধিতা করেনি, সেটা তো আমরা জানি। সেটা পরবর্তীকালে ব্রিটিশ সরকারের উস্কানির ফলে সৃষ্টি হয়েছিল, ঠিক আছে। তো হঠাৎ করেই কি হয়, হঠাৎ করেই তাদের মধ্যে কিছু সমস্যা দেখা দেয়। তরুণ যে মুসলিম নেতৃত্বের নেতৃত্বকারীরা ছিলেন, তো তাদের মধ্যে কিছু সমস্যা দেখা দেয় এবং তারা হঠাৎ করেই কী হয় মানে ভিন্ন পথে চলতে থাকে বা আলাদাভাবে দল গঠন করার চিন্তা ভাবনা করে। তো উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে যে মানে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের যে এ মুসলিম লীগ ও কংগ্রেসের নেতারা মানে দিল্লিতে তো একটা বৈঠক করেছিল। তো দিল্লিতে এই বৈঠকের পর তারা এই আলোচনায় এসেছিল যে মানে মুসলিম ধর্মগুরু, ঠিক আছে, যে মুসলিম ধর্মগুরু তুরস্কের যে প্রধান, সেই প্রধানকে যেহেতু বিশ্বযুদ্ধে মানে প্রথম বিশ্বযুদ্ধে যেহেতু তাকে মানে পদচ্যুত করা হচ্ছে, তো তার প্রতিবাদে মুসলিম সম্প্রদায় যে আন্দোলন সৃষ্টি করেছিল সেই আন্দোলনে মহাত্মা গান্ধী যোগদান করেছিল, খিলাফত আন্দোলনে, ঠিক আছে, যোগদান করেছিল। এবং দুটি আন্দোলন মানে মহাত্মা গান্ধীর যে অসহযোগ আন্দোলন, সেই অসহযোগ আন্দোলনের সাথে খিলাফত আন্দোলনকে যুক্ত করেছিল। দুটি আন্দোলন একত্রিতভাবে ব্রিটিশ বিরোধিতা শুরু করেছিল। তো হঠাৎ করে কি হয়, হঠাৎ করে মহাত্মা গান্ধীর কিছু সমস্যার কারণে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছিলেন। তো এই অসহযোগ আন্দোলনের প্রত্যাহার করার ফলে কি হয়, যে খিলাফত আন্দোলন ছিল সেই খিলাফত আন্দোলনও সীমিত হয়ে যায়। তো এরকম অবস্থায় মুসলিম সমাজ দেখলো যে না, ভার মানে হিন্দুদের যে অসহযোগ আন্দোলন মহাত্মা গান্ধীর, সেই অসহযোগ আন্দোলনের কিন্তু অসহযোগ আন্দোলন সীমিত হওয়ার কারণে তাদের খিলাফত আন্দোলনও যেহেতু সীমিত হয়ে যাচ্ছে, তো তাদের অনেকটাই ক্ষতি হচ্ছে। তো সেই কারণে তারা সৃষ্টি করলো যে না, তারা একটা আলাদা মানে তারা একটা আলাদা পথে চলবে বা তারা আলাদাভাবে কিছু তৈরি করবে। তো এরকম অবস্থাতেই মানে উনিশশো বাইশ এবং তেইশ খ্রিস্টাব্দে মানে বিভিন্ন জায়গায় দাঙ্গা হয়, হিন্দু মুসলিম মানে ঐক্যের মধ্যে ভাঙন করতে থাকে, হঠাৎ করে তাদের মধ্যে একটা মতবিরোধ হতে থাকে।
তো এরকমভাবেই তারা কি হয় মানে আলাদাভাবে আস্তে আস্তে যেতে শুরু করে। তো মদনমোহন মালব্য প্রমুখ কি গোড়া কিছু হিন্দু, আমি তো বললাম যে তারাও কিন্তু কিছুটা মানে মুসলিম সম্প্রদায়কে মানে তুচ্ছ তাচ্ছিল্য করতো বা কোনো মানে সব দিক থেকে কোণঠাসা করতো। তো এরকম অবস্থাতেও মুসলিম সম্প্রদায়ের মানুষ কিছুটা অসহায় বোধ করেছিল এবং তারা আলাদাভাবে একটা মানে নিজেরা যে একটা আলাদা সম্প্রদায় সেটা বুঝতে পারছিল এবং একটা আলাদাভাবে তারা সংগঠন গঠন করছিল, ঠিক আছে। মানে আস্তে আস্তে জাতীয় কংগ্রেসটার ভাঙন আর কি ধরছিল। তো এইভাবে চলতে থাকছে, এইভাবে চলতে চলতে কিন্তু উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাংলা ও পাঞ্জাব মানে বাংলা ও পাঞ্জাবে, ঠিক আছে, কংগ্রেসের কোনো মুসলিম প্রার্থী ছিল না। মানে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে যে মানে স্বরাজ্যপন্থী যে স্বরাজ আন্দোলনটা চলছিল, ঠিক আছে, সেই সেই আন্দোলনে কিন্তু বাংলা ও পাঞ্জাবের কোনো মানে মুসলিম প্রার্থী ছিল না। তো এর ফলে কী হয়, এর ফলে শওকত আলী সহ মানে অন্যান্য যে সম্প্রীতিবাদী নেতারা ছিল, যে সবাই কিন্তু মানে মুসলিম সম্প্রদায়ের মধ্যে সবাই কিন্তু চায়নি যে একটা আলাদাভাবে সংগঠন গঠন করতে, ঠিক আছে, তারা একত্রিত হয়েই মানে জাতীয়তাবাদী আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল, ঠিক আছে। তো তারাও কি হচ্ছে আস্তে আস্তে এই আন্দোলন থেকে সরে আসছে, কারণ তারাও দেখছে যে মুসলিমদের মানে থাক মানে মুসলিমদেরকে খুব মানে খুব একটা সেইভাবে গ্রহণ করছে না জাতীয়তাবাদী আন্দোলনের হিন্দু নেতারা। তো সেই দিক থেকেই তারা পিছিয়ে আসছে। তো উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে কী হয়, উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে মানে দ্বিজাতির যে তত্ত্বভিত্তিক সাম্প্রদায়িক বিচ্ছিন্নতার মানে একটা গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময় কি এই সময় ব্রিটিশ সরকার ভালোভাবেই বুঝিয়ে দিয়েছিল, মানে পরিষ্কারভাবেই বলে দিয়েছিল যে তারা ভারত বিভাজন চাইছে। তো উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড তিনি কি করেন, তিনি একটা ঘোষণা করেন এবং সেই ঘোষণাতে তিনি জানান যে সাম্প্রদায়িক বাটোয়ারার কথা। তিনি চেয়েছিলেন যে সম্প্রদায় ভিত্তিতে আলাদা হয়ে যেতে, ঠিক আছে, দুটি মানে একটি দল জাতীয়তাবাদী আন্দোলন, সেই জাতীয়তাবাদী আন্দোলনের ভাঙন ঘটিয়ে দুটি আলাদা দল গঠন করতে তিনি সেই সময় পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন একটা ঘোষণাতে। মানে ভারত যে বিভাজনের যে একটা উদ্দেশ্য ছিল, ঠিক আছে, সেই ভারত বিভাজনের উদ্দেশ্য তিনি পরিষ্কারভাবে ঘোষণা করে দিয়েছিলেন। তারা চেয়েছিলেন যে মুসলিম সম্প্রদায়কে আলাদাভাবে একটা সংগঠন গঠন করাতে ব্রিটিশ সরকার, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলো চলতে থাকছে। তো দেখো এরকম মানে এরকম একটা অবস্থাতে হিন্দু মানে হিন্দু সম্প্রদায়ও মানে প্রচণ্ড বিরোধিতা করেছিলেন। তারা কখনোই চায়নি, মানে কিছুটা দুই সম্প্রদায়ের মধ্যে মতবিরোধ থাকলেও সেটা হয়তো হতেই পারে, তো কিছুটা তাদের মধ্যে মতবিরোধ থাকলেও তারা কিন্তু চায়নি। কিন্তু হিন্দু সম্প্রদায় না চাওয়া সত্ত্বেও মানে মুসলিম সম্প্রদায় আলাদাভাবে সংগঠন বা দল গঠন করেছিল। তো সাম্প্রদায়িক বিভাজন তো হয়েছিল বা সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি প্রসারিত হয়েছিল। তো এরকম অবস্থাতেই উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে পাকিস্তান গঠনের দাবি কিন্তু তারা লাহোর প্রস্তাবে তুলেছিল, ঠিক আছে। তো লা উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে একটি লাহোর প্রস্তাব হয়েছিল, সেই লাহোর প্রস্তাবে কিন্তু পাকিস্তান মানে নতুন যে রাষ্ট্র, সেই নতুন রাষ্ট্রের নাম পাকিস্তান, তার ঘোষণা করা হয়েছিল।
তো আধুনিক ভারতে যে অনেক কবি ছিলেন, ঠিক আছে, সেই কবির মধ্যে একজন ছিলেন কি মোহাম্মদ ইকবাল। তো তিনি কিন্তু মানে যে তরুণ প্রজন্ম, ঠিক আছে, যে তরুণ প্রজন্মের যে মুসলিম ছেলেমেয়ে তাদের মধ্যে ধর্মীয় ও দার্শনিক নানা ভাবনার কবিতা কিন্তু তিনি লিখেছিলেন। এবং তিনি এই কবিতাতে মানে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা মানে এই সমস্ত শ্লোকের মানে সৃষ্টি করেছিলেন। কিন্তু তা সত্ত্বেও তিনি মানে পৃথক রাষ্ট্রের মানে মুসলিমদের পৃথক রাষ্ট্রের পক্ষে তিনি তার বক্তব্য পেশ করেছিলেন। তো তাহলে আমরা আজকে দেখলাম যে কিভাবে মানে ঔপনিবেশিক মানে ঔপনিবেশিকরা ভারতে মানে তাদের ব্রিটিশ যে নীতি সেই নীতি প্রয়োগ করে সাম্প্রদায়িক বিভাজনতা বিভাজনতা সৃষ্টি করেছিল, বা যে ভারতকে যে বিভাজন সেই বিভাজন করার মানে উস্কানি দিয়েছিল বা ভারতকে ভাগ করেছিল। তো আজকে এই পর্যন্তই। পরবর্তী একটা ক্লাসে তোমাদের সাথে আমি ভারত বিভাজনের সিদ্ধান্ত সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে অন্য কোনো একটা ক্লাসে।